কোথায় কামড়েছে দেখা? কামড়েছে, চল হসপিটাল চল, ব্লাড টেস্ট করাবি চল। Good morning, Radhe Radhe. আশা করি সবাই খুব ভালো আছো। চলো এক কাপ চা দিয়ে শুরু করি আজকের দিনটা। আজকে সকাল সকাল উঠে গেছি, আজকে নতুন জুতো পরে রেডি। আজকের থেকে মর্নিং ওয়াক শুরু করবো, ওয়েটটা খুবই বেড়ে যাচ্ছে। আর এখানে রিমি পুচুর জন্য টিফিন বানাচ্ছে, চাউমিন, মানে আটা চাউমিন। আগে পুচু বলেই দিয়েছিল যে আমি টিফিনে চাউমিন নিয়ে যাবো, এবং চাউমিন। রিমিও সকাল সকাল উঠে যায় প্রত্যেক দিনই। আমি এখন চাটা খেয়ে চলো বেরোবো। মর্নিং ওয়াক করে এসে স্নান টান করে রেডি হয়ে গেছি পুরো। আজ সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখানে মেয়েকে খাওয়ানো হচ্ছে সকালে ব্রেকফাস্ট। কি খাওয়াচ্ছে ওইকে?
দুধ কর্নফ্লেক্স বলে দাও কি খাচ্ছ।
দুধ কমপ্লেক্স খাচ্ছে মেয়ে সকাল সকাল, এরপরে স্কুল যাবে। এই সকালে খাওয়ানো ওকে খুব চাপ, নাকি গো মা?
স্কুল যাবো না।
স্কুল যাবে না? আর ওই ব্যাকগ্রাউন্ডে যে কুকুরের শব্দটা ইগনোর করুন সবাই। Rimi good morning.
Good morning.
কিছু গুড মর্নিং বলে দাও। Bye bye.
তাকিয়ে ভালো করে চলো
Bye bye, যাও।
Bye bye.
Bye bye, যাও,
চলো, টাটা। চলে এসো বাবু, গুড মর্নিং।
বাই।
এটার মধ্যে হবে বুনুর জন্য ব্রেকফাস্ট সুজি। আমাকে বলেছে দিদি আমাকে পুচুকে যেমন টিফিন করে দাও স্টার লাভ সুজি দিয়ে, সেরকম আমাকে বানিয়ে দিতে হবে, তার জন্য এখন ব্রেকফাস্ট।
আমার মেয়ে যেমন টিফিন খাবে ও সেরকম খাবে। ও আমার বোনও একটা বাচ্চার মতোই আর কি। যে বোন আমাদের কাছ থেকে কাকরোল আর সিম তুলে নিয়ে চলে এসছে, কিন্তু একটি সমস্যা হয়ে গেছে। কোনো কি হয়েছে?
কিছু একটা কামড়ে দিয়েছে।
কোথায় কামড়েছে দেখা? কোথায়? কিসে কামড়েছে এটা?
পিঁপড়ে মনে হয়।
কোনো সাপ টাপ থাকেনি তো?
কি করে জানবো?
তোকে জ্বলছে পা?
একটু চুলকাচ্ছে, জ্বলছে সব।
যদি জ্বলছে হসপিটাল নিয়ে যেতে হবে।
আমাদের আবার সাপে খুব ভালোবাসে।
হ্যাঁ, আমাদের সাপে খুব ভালোবাসে এমনিতেই।
সাপটা তো আমার বিষেই মরে যাবে মনে হয়।
এতদিনে তুই একটা ঠিকঠাক কথা
একদম এতদিন তুই ঠিকঠাক কথা বলেছিস, তোর বিষেই সাপ মরে যাবে।
কেন শোন শোন, দিদি এতদিন কামড়ে কামড়ে আমাকে বিষটা ঢেলেছে, সেটা আমার শরীরে অ্যাবজর্ব করে নিয়েছে।
এতদিনে ঠিকঠাক কথা বলেছিস।
তোকে দিয়েছিল, দেখ তোকে কিছু করতে পারেনি।
এ মারপিট করো না, সারাদিন এরা মারপিট করে। এই মেয়ের সাথে একবার লেগে যায় ওর বিপি, আর একবার লেগে যায় আমার বউয়ের সাথে।
আমি জানি তোর বউ এসে মারলো, দেখলি না? না সত্যি দিদি অনেক ভালো।
আমি বলছি সত্যি কথা বলো, ওসব নয়। তোকে কি সত্যি কামড়েছে?
কে জানে সিরিয়াসলি কিছু একটা কামড়ালো, এরকম হয়েছে।
কই?
হসপিটালে যাবি চল, WBCD করতে হবে।
যদি মনে হয় কামড়েছে চল হসপিটাল চল, ব্লাড টেস্ট করাবি চল।
আগে
এই যে রিমি নিয়ে চলে এসছে বোনের জন্য টিফিন। এই দারুণ বানিয়েছে তো রিমি,
ভালো।
টেস্টি। আমার একটু খাইয়ে দেখি কেমন লাগে।
সুন্দর, দারুণ। আর এখানে চলছে ঘর সাফাই, কেননা জন্মাষ্টমী আছে সামনে। জন্মাষ্টমীর জন্য গোপালের সমস্ত কিছু রেডি করা হচ্ছে, টেবিল থেকে আরম্ভ করে সমস্ত কিছু, যেখানে প্রসাদ প্রসাদ দেওয়া হবে।
জন্মাষ্টমী আসছে আবার, তাহলে এবার আমার তো আর ছুটি নেই, আজকেই খালি ছুটি, তারপর আবার সেই জন্মাষ্টমীর দিন ছুটি, তাহলে তো আর পরিষ্কার করতে পারবো না, তাই আজকে করে দিলাম।
তাই আজকে সব পরিষ্কার করে দিচ্ছে জন্মাষ্টমীর আগে। আমি আর বুনু আজকে দেখি বিকেলে যদি বৃষ্টি না পড়ে যাবো বিকেলে বাজার করতে। গোপাল দর্শন করে নাও। আজকে লাঞ্চে আমাদের ভাত, শাক ভাজা, এটা কাঁকরোল আলু ভাজা, ডিমের ঝোল আর মাছ ভাজা। আর মাকে নিয়ে যাবো একটু প্যাথোলজিতে, কি করতে, রক্ত নিতে, সুগার চেক আছে, পিপি। চলো।
জানো আমার বাচ্চাকে না দিয়ে চকলেট খেয়েছে, ললিপপ, আর আমাকে না দিয়ে খাইনি। এরপরে তুমি বউকে শাসন করো।
কাকে শাসন করবো?
বউকে, তোমার বউকে,
কার বউকে? তো আমার বউ তোমার কে হয়?
মাম্মা।
তা মাম্মাম বলো। খুব বদমাস, সব সম্পর্ক জানে। ওর মা হয়তো চকলেট খেয়েছে, ওকে দেয়নি, ওই জন্য বলছে তোমার বউকে শাসন করো। খুব বাজে কথা মা এগুলো।
আয় পুচু আয়, খাবি আয়। তোর পিপি বলছে না ডাকো না ডাকো না, ও আসলে আবার ভাগ দিতে হবে, এখন পুরোটা খেয়ে নি।
না গো মা, আমি এসব বলিনি, তুমি তো জানো আমি বলেছি, তুমি বলো।
বলেছে মা,
হুম,
কখন বললাম?
তুমি বললে
বলেছে মা। আসো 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 আমার কাছে এসো।
আমার কাছে
বোন এখানে চা খাচ্ছে আর মেয়েকে আদর করছে, আর ওর মা রাগানোর চেষ্টা করছে পুচুকে, যে পিপি বারণ করেছে চকলেট দিতে ওকে।
চা খাবে?
মেয়ে পড়াশোনা করছে, মেয়ের এক্সাম, ও মোটামুটি এ থেকে জেড পর্যন্ত লিখতে পারে না,
মোটামুটি না, পুরোটাই পারে।
পড়ে পারে এ থেকে জেড। আর 1 থেকে কত পারে?
1 থেকে পারে পুরো 50 পর্যন্ত রোজই লেখে,
না 3 পর্যন্ত।
না 50,
1 থেকে 50 পর্যন্ত লিখতেও পারে এখন।
তারপরে পুরো 100 পর্যন্ত বলতে পারে।
যেটা শিখছে শিখুক এখন, এখন তো এখন শুধু আনন্দ করা বয়স।
মা কি লিখছো? দাঁড়া দাঁড়া দাঁড়া, মা কি লিখছ? দাঁড়া না, এই এই যে এটা কি লিখেছো টেনের পরে?
এটা টেনের পরে ওই যে আমি পড়াশোনা ভালো করেছি না, এই জন্য তোমার ফাইনে দিয়েছি।
স্মাইলি। তা এটা কোন দিক থেকে স্মাইলি? স্মাইলির আবার তোমার হাত বেরিয়েছে। হ্যাঁ,
আর পা নাই, পা তো খেয়ে নিয়েছে। লিটিল ফিঙ্গার, এটা হচ্ছে রিং ফিঙ্গার, এইটা হচ্ছে মিডল ফিঙ্গার, এইটা হচ্ছে ইজেকশন ইন্ডেক্স ফিঙ্গার, আর এইটা হচ্ছে থাম্ব ফিঙ্গার।
বাহ, ভেরি গুড।
এখন আমি আর দাদা একটু বেরো বেরো যাচ্ছি চা খেতে।
ও বলছে মাথা ধরেছে, তো আমি বলি চল চা খেয়ে আসবি, চল একটু দোকানে একটু চা খাবো। আর চা খেতে যাওয়া মানে কিছু খাবে ও নিশ্চয়ই, ফাস্টফুড তো কিছু খাবেই, ফাস্টফুড না খেয়ে থাকবে না। চলো যাই। আমরা এখন চা খাচ্ছি, এই যে বনু খাচ্ছে দুধ চা, আমি খাচ্ছি লিকার চা। বনু এখন এখানে খাচ্ছে পাপড়ি চাট, পাপড়ি চাট নিয়েছে 10 টাকার ফুচকা খেলো, তারপরে পাপড়ি চাট খাচ্ছে এখন। বললাম না ফাস্টফুড খাবে ও, খেয়ে নে পাপড়ি চাট। আর তোর দিদির জন্য কি নিয়ে যাবি? পাপড়ি চাট। আজকে আমাদের ডিনারে রুটি, আর এটা হচ্ছে যে চানা মশলা। আমার খাওয়া হয়ে গেছে, রিমি আর মা খাচ্ছে, আর পুচু এখানে খেলা করছে জ্বর নিয়ে। জ্বর নিয়ে পুতুলকে চান করাচ্ছে রাত্রে, বাচ্চা নিউমোনিয়া হয়ে যাবে।
না না, আমি আমাকে ডাক্তার বলেছে যে সকালে স্নান করাতে নেই, দুপুরে একবার একবার করে স্নান করাতে হয়।
তোমাকে ডাক্তার কি বলেছে? রাত্রে স্নান করাতে?
হ্যাঁ, বারবার।
বারবার স্নান করাতে কেন? ওর কি হয়েছে তোমাকে বারবার স্নান করাতে হবে?
জ্বর হ্যাঁ, চুলকাচ্ছে।
চুলকানি হয়েছে নাকি ওটা?
তোমার 10টা বাজে, তোমার এখনো ঘুম পায়নি?
না।
হ্যাঁ
এখন সবাই সন্ধেও।
হ্যাঁ, ওর 10টা মানে ও সন্ধে। আর আর মায়ের কানে ঢুকে গেছে পিঁপড়ে, কানের ভিতরে ঢুকে গেছে, দিয়ে ড্রপ দিয়ে বার করা হলো, বেরিয়েছে কিনা জানি না।
কানে পিঁপড়ে ঢুকে।
Good night, Radhe Radhe,
Good night, Radhe Radhe.
আরে
সবাই দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সবাই সাবস্ক্রাইব করে দাও।
করে দাও, করে দাও।
বাই।
বাই।